নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি একটি বিশেষ ফলাফল নিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো 90 দিনের 9টা ফল এবং মূলত এই অনুষ্ঠানটি হলো ত্রৈমাসিক এবং এপ্রিল, মে, জুন তিনটি মাস 90টা দিন 9টি বিশেষ বিষয় নিয়ে আপনাদের আলোচনা করব। সাধারণত যে বিষয়গুলো আপনাদেরকে একটু যন্ত্রণার মধ্যে রেখেছে এবং যে বিষয়গুলো থেকে পার্টিকুলারলি আমরা এই 3 মাসের মধ্যে কোনো না কোনো সময় একটু হলেও পজিটিভিটি ফিল করতে পারি। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। আর সবার প্রথমে আলোচনা করব অর্থ নিয়ে, কারণ দ্বিতীয় পতি তিনি স্টেবল হবে। দ্বিতীয় পতি গ্রহ প্রবেশ করবেন কেন্দ্রভাবে এবং that's a great combination for Aquarius. Kumbh রাশির ক্ষেত্রে কিন্তু মে মাস এবং জুন মাস, এই দুটো মাসে আমরা অর্থনৈতিক স্টেবিলিটি কিছুটা হলেও দেখতে পারবো। মূলত এই সময় দেখা যাবে যাদের আর্থিক বিষয়টা নিয়ে একটু অনটন চলছে, যন্ত্রণা চলছে, আর্থিক বিষয়টাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, মানসিক চাপ চলছে এবং হঠাৎ হঠাৎ এক একটা নতুন করে এক্সপেন্স চলে আসছে। আজকে একটা এক্সপেন্স করছেন, কালকে আরেক ধরনের এক্সপেন্সের জায়গা আসছে। মানে কোথাও যেন গিয়ে যদি বলা হয় যে আপনার অর্থনৈতিক অবস্থাটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, আমার মনে হয় সেটি খুব একটা স্টেবল জায়গায় দাঁড়িয়ে নেই। সো এটা একটা প্রবলেমেটিক জায়গা। তো আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন এই জায়গাটাকে কতটা নিয়ন্ত্রণ করা যায়, কতটা স্টেবল করা যায়, আমি কিন্তু স্ট্রংলি মনে করি এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা যাবে এবং অর্থনৈতিক জায়গার এই 9 মাসের মধ্যে অন্তত 60 দিন, 50 দিনের বেশি সময় আপনাদের কিন্তু পজিটিভ দিকে থাকছে বা পজিটিভ হবে। দ্বিতীয় যে কথাটি বলবো সেটি অনেকের মনেই নতুন আশা জাগাতে পারে, সেটি হলো প্রেম, সম্পর্ক, যোগাযোগ বাড়বে। ভালো করে বুঝুন, আপনাদের পঞ্চম পতি গ্রহ হলেন বুধ, যদিও তিনি অষ্টম পতি, কিন্তু তিনি কিন্তু প্রবেশ করবেন তৃতীয়ভাবে এবং প্রথমে তৃতীয় থাকছেন এপ্রিলের প্রথম 10টা দিন, তারপরে তিনি চলে আসবেন দ্বিতীয়। সেখানে মোটামুটি 10 তারিখ পর্যন্ত মে মাসের অবস্থান করার পর প্রবেশ করবেন আবার অ্যারিজে বা তৃতীয়ভাবে। তো যখনই তৃতীয়ের সাথে পঞ্চমের কানেকশন, তৃতীয় হলো পঞ্চমের সাপেক্ষে একাদশ, তো এখানে গিয়ে একটা যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা বাড়বে। যাদের সম্পর্ক বর্তমানে নেই, ভালোবাসার মানুষটির সাথে হয়তো কথা হয়ে গেছে গত বছরে, 2024 হওয়ার পর আর কথা হয়নি, বা এমন কোনো মানুষ যার সাথে সম্পর্কের জায়গাটা ছিল অনেকটা দৃঢ়, কিন্তু এখন কোনো না কোনোভাবে আর কথা হচ্ছে না। আপনি মাঝে অনেকবার চেষ্টা করেছেন তার সাথে কমিউনিকেট করার জন্য, কিন্তু কোনো না কোনো কারণবশত সেই জায়গাটাকে পজিটিভ দিকে এখনো পর্যন্ত নিয়ে যাওয়া যায়নি। যাদের এমন প্রশ্ন রয়েছে যে কবে সেই জায়গাটাকে ঠিক দিকে নিয়ে যাওয়া যেতে পারে, আদতেও সেই জায়গাটাকে ঠিক দিকে নিয়ে যাওয়া যাবে তো, এরকম অনেক প্রশ্ন আপনার মনের মধ্যে রয়েছে, আমি বুঝতে পারছি। তাদের ক্ষেত্রে বলি যে শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হবে প্রেমজ জীবনের ক্ষেত্রে, যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। যাদের কথা হয় না, বার্তা হয় না, দেখা হয় না, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা থাকবে। এবং এই ধনাত্মকতা শুধুমাত্র গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সম্পর্ক নয়, বা এর মধ্যে যে শুধু সীমাবদ্ধ থাকবে আমি কিন্তু সেটা মনে করি না। উপরন্তু আমি মনে করি সেটাকে ছাপিয়ে যাবে এবং ছাপিয়ে আরেকটু এগিয়ে যাওয়ার পসিবিলিটিস লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে যাদের এমনি যে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট হয়েছে, বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক নষ্ট হয়, সেম জেন্ডারের মধ্যে সম্পর্ক নষ্ট হতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে রিলেটিভসদের মধ্যে থেকে, তো কোথাও যেন গিয়ে আমি মনে করি সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে একটা ধনাত্মকতা আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, মা বাবার স্বাস্থ্য নিয়ে সামান্য চিন্তা প্রথম দিকে বাড়তে পারে, এটা কিন্তু এপ্রিল মাসেই বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার টেন্ডেন্সি আছে শেষ দিক থেকে, মে মাসেও কিছুটা থাকবে। জুনে আমরা পিতামাতার স্বাস্থ্য নিয়ে একটু ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারব। তবে পিতামাতার স্বাস্থ্য নিয়ে অনেকেই যে খুব চিন্তার মধ্যে রয়েছে, দুশ্চিন্তা বা দুর্ভাবনার মধ্যে রয়েছেন, আমার মনে হয় না সেটা আপনাদেরকে নতুন করে বলে দিতে হবে। আপনারা আরো বেটার জানেন যে কি কি সমস্যা এক্স্যাক্টলি আপনারা রয়েছেন বা ফেস করছেন। সেই জায়গা থেকে আমি মনে করি একটু পজিটিভিটি জুনের দিকে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং এটি ছিল আজকে তৃতীয়তম প্রেডিকশন। চতুর্থ প্রেডিকশন করব বিদ্যা নিয়েই, যদিও চতুর্থ ভাব থেকেই আমরা বিদ্যা দেখছি। এবং আপনাদের যে ফোর্থ হাউসের লর্ড, যে কিনা হচ্ছেন ভিনাস, সে প্রথমে তো দ্বিতীয় থাকছেন, তারপরে তৃতীয় যাচ্ছেন এবং আমি এক্সপেক্ট করছি মে মাসের মাঝামাঝি সময় থেকে আপনাদের বিদ্যা ক্ষেত্রের ইমপ্রুভমেন্ট আমরা পাবো। সেই সময়ে দেখা যাবে অনেক কিছু সিলেক্ট হওয়ার মতো অবকাশ। অনেকেই যদিও বিদ্যাক্ষেত্র নিয়ে এখন প্রচুর প্রবলেমের মধ্যে আছে, মানে ট্রাভেল যেন ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এবং তার থেকেও বড় কথা, যে যে সমস্যা আপনার বিদ্যাক্ষেত্র নিয়ে আসছে সেটি কিন্তু কিছুটা নিজের দোষেও, মানে কেমন বিষয়টা, আপনার মধ্যে ল্যাথার্জিক এনার্জিটা একটু বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, আপনি বারবার চেষ্টা করছেন কনসেন্ট্রেট করার জন্য, কিন্তু কোনো না কোনোভাবে কনসেন্ট্রেট করতে পারছেন না, কোনো না কোনোভাবে ডিস্টারবেন্স বারবার চলে আসছে। এবং যারা একটু হায়ার লেভেল এডুকেশনে আছেন, রিসার্চ করছেন, যে কোনো রিসার্চমূলক এডুকেশনে অ্যাটাচ রয়েছেন, কিন্তু আপনি কি ফিল করছেন ভাবুন যে আপনি এত কন্ট্রোল করার চেষ্টা করছেন অলদাও, তারপরেও কোথায় গিয়ে আপনার মেন্টরের সাথে সম্পর্ক ভালো হচ্ছে, হচ্ছে না, উপরন্তু সম্পর্ক যতটা ভালো ছিল সেটি কিন্তু আরো ডিটোরিয়েট করেছে কুম্ভ রাশির জাতক জাতিকা। আমি মনে করি এই জায়গাটা শুভ দিকে যাবে এবং মে মাসের মাঝামাঝি সময় থেকে আমি অ্যাকচুয়ালি এক্সপেক্ট করছি পজিটিভ দিক। আচ্ছা, এবার চলে আসি কর্মক্ষেত্রে। যেহেতু 10th হাউসের লর্ড আপনাদের ক্ষেত্রে হচ্ছেন নিশ্চিতভাবেই মঙ্গল গ্রহ, এবং সেই মঙ্গল প্রথমে তো রাশিতে থাকছে 24শে এপ্রিল পর্যন্ত, এবং এই সময়কালটা ভালো যাবে না। 24শে এপ্রিলের পর থেকে রাশির দ্বিতীয় থাকবেন এবং এই সময়টা মানে মে মাস পুরোটাই আমরা দেখব দ্বিতীয় আছেন, কিছুটা পজিটিভ হবে। তিনি যখনই তৃতীয়ভাবে প্রবেশ করবেন আপনাদের কিন্তু চেঞ্জ দেবে, মানে আমরা এক্সপেক্ট করব মে মাসের পরে গিয়ে পরিবর্তন কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ হবে বা পরিবর্তনের জায়গা তৈরি হবে। আমি বেসিক্যালি মনে করি যে আপনাদের ক্ষেত্রে পরিবর্তনের জায়গা আছে, অনেকের ক্ষেত্রেই পরিবর্তনের শুভ ফল বৃদ্ধি প্রাপ্ত হবে। পরিবর্তন করলেই তো হবে না, সেটা ভালো হবে কিনা সেটাও জানা দরকার। এখানে পজিটিভিটি আছে। একটা কথা মাথায় রাখতে হবে, কিছুদিন ধরেই আপনার কর্মজীবনের ক্ষেত্রে একটা নতুন জটিলতা আপনি খেয়াল করছেন। অনেকের প্রশ্ন রয়েছে সেই জটিলতাটাকে কমানো যাবে কিনা বা সেটাকে কমিয়ে আস্তে আস্তে ইমপ্রুভমেন্টের দিকে যাওয়া যাবে কিনা, আমি মনে করি যাবে। এবং নতুন কিছু প্রফেশনাল অ্যাটাচমেন্ট থাকতে পারে। উপার্জনের দ্বিতীয় একটা সূত্রের কম্বিনেশন কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি, এটি কিন্তু আসার সম্ভাবনা বা তৈরি হওয়ার সংযোগ অত্যাধিক দৃঢ়ভাবেই আছে, মানে সিগনিফিকেন্টলি এই ধরনের একটা অবকাশ আপনাদের জীবনকালে কিন্তু আসবে। তবে মাথায় রাখতে হবে যারা অসৎ উপায় অবলম্বন করে জবের চেষ্টা করছেন নতুন করে, তাদের ডিস্টারবেন্স হতে পারে। আপনাদের আরেকটা কথা বলে দিই, লিগাল বিষয় নিয়ে কিন্তু কুম্ভের জায়গাটা খুব স্ট্রং। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ষষ্ঠতম যে প্রেডিকশন রাখছি সেটা লিগাল বিষয় নিয়ে, এবং আমি মনে করি লিগাল বিষয় যে কারণেই হোক না কেন, that can be for your family problem, that can be for your professional problem, that can be for your prosperity or property related problem. So আমি মনে করি এই ধরনের বিষয়ে শুভ ফলাফল বৃদ্ধির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এই যে লিগাল ইস্যুস নিয়ে পজিটিভিটি আমরা অ্যাকচুয়ালি খেয়াল করতে পারবো সেটি হচ্ছে মে মাসের 15 তারিখের পর থেকে। এই সংযোগটা তুলনামূলকভাবে কিন্তু আপনাদের বেটার দিকে নিয়ে যাবে। দাম্পত্য জীবন বেসিক্যালি সুখের, সেটি হচ্ছে এপ্রিলের 15 থেকে মে মাসের 15 তারিখ। তারপরে গিয়ে আমরা দেখব দাম্পত্য জীবনের ক্ষেত্রে সামান্য একটু অশান্তি বাড়তে পারে, তবে আবার পজিটিভিটি তৈরি হবে মোটামুটি জুন মাসের 15 তারিখ থেকে। মে মাসের 15 থেকে জুনের 15 দাম্পত্য জীবন কিন্তু ডিস্টার্ব। এই সময় নতুন বিবাহের যোগাযোগ তৈরি হতে পারে যারা বিবাহিত নন এখনো পর্যন্ত এবং অ্যারেঞ্জ ম্যারেজে বিশ্বাসী, তাদের ক্ষেত্রে এই সময়কালটা একটু পজিটিভ দিকে যাবে বলে আমি কিন্তু মনে করছি।
প্রপার্টি রিলেটেড ইস্যুস যাদের আছে, যারা নতুন কোনো প্রপার্টি কিনতে চাইছেন এবং বর্তমানে আপনি হয়তো সেই বাড়ি থেকেও বাড়ি নেই, নিজের বাড়িতেই ভাড়াটিয়া হয়ে রয়েছেন, এরকম পরিস্থিতিও আছে অনেক কুম্ভের, বা এমন এমন পরিস্থিতি রয়েছে আপনি টাকা পয়সা সব ক্লিয়ার করে রেখেছেন বাট আপনার প্রপার্টি সেটা আপনি পাচ্ছেন না। এই ধরনের যে সমস্যাগুলো যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকাদের আছে, আমি কিন্তু মনে করি তাদের ক্ষেত্রে ধনাত্মকতা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কারণ আপনাদের প্রপার্টির যোগ আছে। এবং আপনি যদি জিজ্ঞাসা করেন কবে আছে, আমি বলবো মে মাস থেকে আছে, মে মাসের 15 তারিখ থেকে আছে এবং একটা দেড়টা মাস আপনাদের নতুন প্রপার্টির সংযোগ তৈরি হতে পারে, নতুন কিছু ক্রয় করতে পারেন, পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি রিলেটেড ইস্যুর সমাধান হতে পারে। মানে ultimately you will get a better position, you will get an better opportunity regarding your property. এই সময় ভেহিকেলও কেনা যেতে পারে, যদি বার্থ চার্টে এই সময় দুর্ঘটনা যোগ না থাকে তাহলে ভেহিকেল কিনুন, কোনো অসুবিধা হবে না, একটু টাইম মেনটেন করে কিনবেন। দেখুন সরকারি চাকরি এই সময়ে মধ্যম প্রকৃতি, যদিও ভারতবর্ষের ক্ষেত্রে ইলেকশন ডিক্লারেশন হয়েছে, তারপরে হয়তো অনেক ক্ষেত্রে এক্সামিনেশনগুলো সাধারণত নেওয়া হয় না, তবে যদি হয় আমি বলবো পজিটিভিটি আছে। যারা প্রতিবেশী দেশে রয়েছেন, বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখেন অনেকে, তাদের ক্ষেত্রেও গভর্নমেন্ট জবের পসিবিলিটিস বাড়বে। বিশেষ করে যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে বিসিএস সমগোত্রীয় জবের জন্য যারা ট্রাই করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় ধনাত্মকতার জায়গা থাকছে। আর একটা কথা আমি বলে রাখি, এমনিতেও আপনাদের নতুন জব প্রাপ্তির জায়গা থাকবে, তবে দুটো তিনটে অপশান থাকলে খুব কনফিউশন হতে পারে এবং তার ফলে একটা ভুল ডিসিশন নেওয়ার অবকাশের জায়গাও আসতে পারে, সেই জায়গাটা একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আজকের অনুষ্ঠান মূলত ছিল 90 দিনের 9টা প্রেডিকশন নিয়ে, ত্রৈমাসিক প্রেডিকশন বা rasifol। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে আপনাদেরকে, অনেক ভালো থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।